নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলটা নতুন করে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছে আমাদের নতুন টঙ্গে রাতের বেলায় পিকনিক করতে, তাই তো?
একদম।
আর আজকে আমাদের পিকনিক কি কি থাকছে?
আজকে থাকছে হচ্ছে লাচ্চা পরোটার সাথে চিকেন ভর্তা।
বাহ, সেই মজা।
ও শীতের শুরুতে বন্ধুরা নতুন নতুন রেসিপি চলে আসছে, চ্যানেল অবশ্যই ভালো রাখবেন।
একদম।
একদম
আর হ্যাঁ বন্ধুরা, পড়ে গেছে ঠান্ডা, আর আজকে টাইগার টিমের মাসি করে দেবে জমিয়ে রান্না, তাই তো?
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। প্রশান্ত দা, তাহলে সবকিছু তো আমরা বিকালবেলা বাজার টাজার করে নিয়ে আসলাম।
একদম।
তাহলে এখন আমরা আছি পাঁচজন, কাকা তো নেই আজকে, তা কাকারা ধরো কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তা এখন আমরা মানে কে কি কাজ করবা, মানে
কাজ ভাগ বাটোয়ারা করে
হ্যাঁ, একটা
হ্যাঁ,
নিতে হবে।
ভাগ বাটা করতে হবে না?
করে ভালো হবে।
তাড়াতাড়ি হবে তাহলে।
হ্যাঁ দায়িত্ব।
দায়িত্ব, এক একজনের এক একটা দায়িত্ব।
তুমি কি দায়িত্ব নিচ্ছ?
হ্যাঁ
তুমি কি দায়িত্ব নিচ্ছ?
দেখো রাজুদা, আমি চিকেন নিয়ে আসি, চিকেনটা আমি প্রথমে বয়েল বসাবো, মানে সিদ্ধ করবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওই চিকেনগুলো তুমি সুন্দর করে ছাড়া এবং ছোটো ছোটো,
কুচি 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 করে দিতে হবে।
হ্যাঁ,
না হাত দিয়ে ছাড়া ছোটো ছোটো করে রাখতে হবে।
আর তাহলে আমি মশলা পাতিগুলো সব আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর আমার তো বেলার দায়িত্ব,
আর প্রশান্ত দা, ও
তাহলে তো দারুণ একটা কাজ বাকি থেকে যাচ্ছে,
সুন্দর গোল রুটি আমি করবো তো।
কি?
যেটা হলো ময়দা মাখা।
আচ্ছা তাহলে তুমি ময়দা মাখাবা।
সেটা আমি ময়দা মাখাচ্ছি।
আচ্ছা তাহলে কল্যাণ ভাই ময়দা মাখাবে, আর রাজুদা চিকেন ফিকেন সব কিছু রেডি করে দিচ্ছে, বন্ধু
একদম।
একদম।
মশলা করে দেবে, তুমি হচ্ছে বেলে দেবা।
বেলে দেবো।
আর বন্ধুদের কাছে হয়তো এটা নতুন, মানে অনেক জায়গায় খেয়েছো, কিন্তু আমাদের কাছে এটা প্রথম, কারণ আমাদের এই গ্রাম গায়ে এগুলো কিন্তু পাওয়া যায় না,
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 পাওয়া যায় না, যে কারণে আমরা নিজেরা বানিয়ে খাবো আজকে,
না, একদম পাওয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ
একদম।
খুব একটা মজা হবে।
হ্যাঁ,
এই দেখো ভাই, শীতের শুরুতে একটু এইসব খাতি ভালো লাগে।
হুম, ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
দেখো
না না, ব্যাপারটা হচ্ছে শীতের শুরু মানে তো নতুন নতুন কিছু আনতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ আনতে হবে।
আমরা তো বলা হয়েছে লাইভে নতুন আসবে।
একদম।
আর দেখো আমরা Sundarban এ একদম অসপাড়া গায়ে থাকি,
হ্যাঁ
একদম।
এখানে তো আর কোনো ভালো রেস্টুরেন্ট নেই,
পাওয়া যায় না, সব পাওয়া যায় না।
না,
বানায় কিনে খাবো, বানায় খাইতে হবে।
হ্যাঁ,
এই তো আজকে টাইগার টিমের রেস্টুরেন্ট চালু হয়ে গেল তো।
একদম।
হ্যাঁ আজকে রেস্টুরেন্ট চালু, তাহলে লেট করে লাভ নেই, যে যার কাজে।
যে যার কাজে করে লাগে পড়ো,
হ্যাঁ
একদম।
চলো।
চলো।
চলো
বন্ধুরা, এখন আমি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেবো। বন্ধু, কাজে ফেললাম তো পুরো।
ও কাঁদতেছো কেন তুমি?
আরে পেঁয়াজের পানে, হ্যাঁ খুব ঝাপানে।
ঘাস খুব। আর বন্ধু আমি কিন্তু জল বসা দিচ্ছি।
দাও দাও, তার রানিং করো, রানিং করো, ঠান্ডা পড়ছে খুব।
বন্ধুরা জল গরম বসিয়ে দিয়েছি, এবার কিন্তু মাংসগুলো দিয়ে দেবো, সেদ্ধ হবে ভালো করে। এটা হচ্ছে লেগ পিস। গোটা গরম মশলা দিয়ে দেবো, আর দেবো সামান্য সাদা তেল, পরিমাণ মতন লবণ।
বন্ধুরা, সব কাজ বাজ গোছানো হয়ে গেছে, এবার বাকি আছে ময়দা মাখানো। আর নিয়ে নিয়েছি ময়দা আর আটা। কৌশিক ভাই, তাহলে কিন্তু আমি মাখাতে বসে পড়লাম।
ও বসো বসো।
বন্ধুরা, এবার সামান্য পরিমাণে সুজি দেবো।
বিদেশি মাখানো হবে এখন।
লাচ্ছা পরোটা না?
লাচ্ছা পরোটা না। বন্ধুরা, এবার পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো।
ও বাবা, কত রকম কি যাচ্ছে রে ভাই।
এবার যাবে নুন, স্বাদ মতো লবণ যাবে। এবার যাবে একটু চিনি, এবার যাবে একটু রিফাইন তেল, এবার মলম চলবে।
চালাও মলন ভাই, গার বলে মাখাও।
ভাই দুটো গরু নিয়ে আসবো ভাই।
দুটো গরু নিয়ে আসো, মলম দিয়ে দিক। রসিক ভাই একটু তাকায় দেখো কেমন হয়েছে বলো একটু।
ও চোখা চোখা
ও
এই দেখো,
সেরা হয়েছে, সেরা।
কল্যাণ ভাই কত দূর এখন হয়নি?
হ্যাঁ এই তো সবকিছু হয়ে গেছে। না এখনো ডিমটা বাকি আছে তো, তুমি একটু ডিমটা ফাটা দাও।
দাও দাও দাও। কৌশিক ভাই দেখো আমার ডিউটি কিন্তু এখন আসেনি,
ও
এই নাও,
না তোমার ডিউটি।
মাংসটা সেদ্ধ করো, আমি তো সলবো তো,
এ দেখো
তুমি
মাংস সলবো আজকে।
চিকেনের এই উপরে যেটা হয় না, এইটা
তুমি ডিমটা একটু ফাটা দাও।
ডিমটা ফাটা দেবো?
হ্যাঁ ডিম ফাটা দিয়ে দাও।
চিকেনের এইটা ফেলে দিতে হয় না, এই যে উপরে যেটা হচ্ছে এই গ্যাজা মতো।
হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও।
না তুমি ডিমটা ফাটা দাও, ফাটা দাও, ফাটিয়ে দিই।
ফাটা মাথায় মাথায় আমি ফাটা দিচ্ছি দে, হাড়ি গাড়ি ফাটিয়ে দিচ্ছি দে।
দেখি কান মাথা শক্ত চলে আসো।
রেডি?
দাও তো, হ্যাঁ ভাই দাও।
মিশে নিলাম। হ্যাঁ
আস্তে,
তালি তালি তালি।
ও কালিয়া।
বাহ,
মাথা দিয়ে ফাটানো কোনো ব্যাপার হলো?
কোনো ব্যাপারই না।
বন্ধু আর আগে আমি কম পুষেরতাম জানো।
তাই তো। এবার ডিম দিয়ে আবার মলম দেওয়া হবে, তারপরে জল দেবো।
আরে জল পড়ে।
রসিক ভাই হয়ে গেছে মনে হচ্ছে, বুঝলে?
ও
একটু জল দিয়ে দাও তুমি।
দিয়ে দিলাম,
হ্যাঁ অল্প করে দাও, অল্প করে দাও, ব্যাস ব্যাস।
তুমি মাখাও, আবার দেওয়া যাবে।
হ্যাঁ অল্প করে মাখাবো, অল্প করে দেবো। হ্যাঁ এই মাখানোর কাছে জাদু।
ফুল জাদু আছে ভাই।
দাদা চিকেন কিন্তু বয়ল হয়ে গেছে, এবার তোমার ডিউটি চলে আসছে।
হ্যাঁ দাও,
চিকেনগুলো নামাই দিই।
নামা দেবো, কড়াই নামা দেবো।
না হ্যাঁ কড়াইটা নামালি নামাতে পারো, ঝোলটা ফেলা দেবে না, এই ঝোলটা আবার লাগবে বুঝলে।
কি মাংস করবা?
হ্যাঁ ওতেই ভর্তাটা হবে আর কি।
নাও। সে বিরিয়ানি বিরিয়ানি সেন্ট বেরোচ্ছে কেন?
হ্যাঁ বেরোবে।
এই ভাই ময়দা তো প্রায় মাখানো হয়ে গেছে, এবার কিন্তু একটু ঘি দিয়ে আর একটু চটকাবো।
ও হ্যাঁ একটু ঘি দাও হালকা করে।
হ্যাঁ একটু ঘি দাও ভাই, ঘি দিলে ভালো টেস্ট আসবে ভাই।
ভাই ঘি কটাটা খুলে দাও তো।
তো বন্ধুরা মাংস সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি বসে পড়েছি মাংসগুলো ছাড়িয়ে নেবো। হ্যাঁ
মামা দিও তো সেই হয়েছে তো।
হ্যাঁ, leg piece, leg piece.
তেল গরম হলে এবার দিয়ে দেবো পেঁয়াজ। চিকেন ভর্তা শুরু। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদ।
বন্ধু, ভর্তা আর মশলা হয়ে গেছে, এবার এটা তুলে নিতে বুঝলে।
কি মশলা এ তো, সে বিরাট মশলা তো, এ
এটা আবার এটা পেস্ট করতে হবে ভালো করে আবার, বুঝলে
কায়দা খারাপ না তো।
ভাই আমি রেডি।
বন্ধু।
রেডি? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইসে তুলো না, একেবারে মিক্সার বাটিতে তোলো।
একবার বাড়ি দাও, একবার বাড়ি দাও,
হ্যাঁ
বাড়ি দিলে একটু ঠান্ডা হোক, তারপর পেস্ট করে দিচ্ছি।
হ্যাঁ, এটা একটু ঠান্ডা হওয়ার পরে পেস্ট করতে হবে।
বাহ, এ তো মশলা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। বাবা কি স্বাদ এ।
আর একটা আমি এতে তুলে রাখি, ওটা দিয়ে দিই এখানে।
দাও না একটু, দাও না একটু, ধরবে ধরো।
সব সব চলে যাবে
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হালকা মশলা না।
দেখি।
বন্ধুরা এবার সেই ভাজা মশলাটা মিক্সিতে ব্লেন্ড করে নেবো।
হয়ে গেছে ভাই?
হ্যাঁ
ধোঁয়া উঠে গেল তো পুরো।
না, আমি এবার বাদ বাকি কাজ শুরু করে দিই।
শোন ভাই, এবার কাজুটা বেটে নেবো।
হ্যাঁ বাটো বাটো বাটো, রানিং করো তো।
না কমপ্লিট।
আহ কাজু কি হয়েছে ও?
আজ হলুদ হয়ে গেছে তো ভাই।
ওই একটু মশলা থেকে গেছিলো না,
ও ঠিক আছে, একসাথে দিয়ে দাও না, অসুবিধা নেই।
একসাথে দিয়ে দেবো।
এক জায়গায় রাখো না, যাবে তো সব একই পাত্রে না।
হ্যাঁ সে তো।
ও বন্ধুরা, তেল গরম করে জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেবো একটু লবণ, সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। এবার দেবো এই পেস্ট করা মশলাটা। এবার দিয়ে দেবো চিকেন সেদ্ধ করা জলটা, বেশি দেবো না, অল্প। পালান ভাই, কাজু দেওয়ার জন্য ফুটছে চাপে, তুমি চিকেনগুলো দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ, এবার দিয়ে দেবো ডিম সেদ্ধ করা। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দাদা কমপ্লিট চিকেন ভর্তা।
হ্যাঁ তাহলে এবার কি পরোটা বেলার পালা, তাই তো?
এবার পরোটা বেলার পালা।
ও সেই লাগছে তো দেখতে ভাই।
ও না কি স্বাদ হবে রে।
তো বন্ধুরা এখন আমার দায়িত্ব পড়েছে লাচ্ছা পরোটা বেলা। তো কল্যাণ ওদিকে করে দিচ্ছে লেত্তি, আর আমি করে নেবো লাচ্ছা পরোটা।
বানাও বানাও দেখি বসে বসে।
হ্যাঁ, পরোটা গোল শেপে বেলে নিয়েছি।
চাপে বানাও।
এবার তেল আর গুঁড়ো ময়দা দিয়ে দেবো। এবার কাট হবে,
বাহ সুন্দর।
এবার হবে রোল।
প্রশান্ত দা যা বেলছে আমি শুধু দেখতেছি।
তাড়াতাড়ি বেলো, তাড়াতাড়ি বেলো, রায়তা হচ্ছে কিন্তু।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে। নাও তোমরা শুরু করো ভাজা।
হ্যাঁ শুরু করে দেবো।
হ্যাঁ এই তো কমপ্লিট।
দাদা তাহলে তুমি বেলো, আমি কিন্তু পরোটা ভাজা শুরু করে দিলাম।
হ্যাঁ
হুম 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 হুম।
তাওয়া গরম হয়ে গেছে, তেল দিদি। প্রথমে হালকা করে একবার ভাজো, তারপর আবার কড়া করে ভাজা হবে।
ভাই, তিনটে করে ভাজো ভাই, এক একবার।
প্রথমে হালকা করে সেঁকে নিতে হবে, তারপর আবার বেশি করে ভাজবো।
ভাই খুব ভালো ভাজা হচ্ছে গো।
আবার ভাজবো তো, ডবল ভাজা হবে।
ডবল ভাজা হবে।
বন্ধুরা প্রথম রাউন্ডে কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে ভেজে রেখেছিলাম। এবার একটু বেশি তেল দিয়ে ভেজে নেবো। কৌশিক ভাই তাহলে ভাজা কিন্তু কমপ্লিট হলো একটা।
ও দেখলাম তো।
এবার দ্বিতীয়টা দিয়ে দেবো। রাজুদা, কৌশিক ভাই, ও না খাবার কথা, আমার কিন্তু পরোটা কমপ্লিট,
হ্যাঁ
হয়েছে।
এই লাস্ট পরোটা।
বাহ,
ও তাড়াতাড়ি বারো
তো বন্ধুরা এখন সবাই বসে পড়েছে, আর এখন হচ্ছে সবাইকে দেওয়া থাকার পালা। নাও
দাও মামা দাও,
দাও আগে প্লেট দাও।
আগে প্লেট খাও।
কলা পাতা।
দেখো আমরা সবকিছু বানাইছি, রাজুদার জন্য দিয়ে দিয়ে দিচ্ছে, বুঝলে?
এটা হচ্ছে প্রশান্ত ভাই, আর কি পরোটা, কি বাবা।
হ্যাঁ
কি গরম!
হ্যাঁ
চাকুটা গলে যাবে না তো?
না না, অত গরম নেই।
না না,
ও তিন পিস, তিন পিস করে
লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা লাইসে
হ্যাঁ
এক প্লেটে তিনটে পরোটা।
দেবো তো। হ্যাঁ তিনটে পরোটা, আনলিমিটেড চিকেন ভর্তা, একটা কাঁচা লঙ্কা, একটা আপেলের মতন পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাহলে এটা কি রাজুদার পরোটা?
মানে এটা রাজুদার পরোটা, রাজুদার লাচ্ছা পরোটা।
এবার যাবে আনলিমিটেড চিকেন ভর্তা, ঠিক আছে?
হ্যাঁ, হাতে আছে তো
এবার দিয়ে দেবো চিকেন ভর্তা।
দাদা? আনলিমিটেড আছে তো?
হ্যাঁ Unlimited, unlimited.
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আগে এক চামচ করে দিয়ে নাও, ব্যাস।
মামা চলে এসো।
দাও, ব্যাস। আহ কি খাবো রে আজকে, এক জাম খাই নেবো আজকে।
আনলিমিটেড চিকেন ভর্তা এক জাম।
বন্ধুরা রাজুদা সবাইকে পরিবেশন করেছে, আর সবাই একসাথে খেতে বসে পড়ে গেছে, রাজুদা এখনো বাকি আছে।
হ্যাঁ
আর সত্যি বলতে বন্ধুরা আমি কিন্তু কোনোদিনও চিকেন ভর্তা খাইনি, তবে আজকে খাচ্ছি, দারুণ টেস্ট লাগছে, দারুণ লাগছে, দারুণ।
আমিও ফার্স্ট ভাই, দারুণ
সেই লাগছে
আর
টেস্ট
একদম।
শীতের শুরুতে একটু নতুন নতুন খেতে হবে তো।
একদম,
আমার কাছে তো রেস্টুরেন্ট ফেল লাগছে।
একদম।
সত্যি কথা বলতে দারুণ হয়েছে, দারুণ। মানে
তবে এর টেস্টটা যে কেমন সেটা তো আমি জানি না, তবে এই টেস্টটা সত্যি অসাধারণ লাগছে, মানে মুখে লেগে আছে স্বাদটা, এরকম
একদম সেই স্বাদ।
দেখো আমি ভর্তা
একটা ব্যাপার।
লেগে থাকার মতো।
তিন জায়গায় খাইছি, কিন্তু দেখো এক একজনের বানানোর স্টাইল তো এক রকম হয়, কিন্তু এটা সত্যি খুব ভালো লাগছে, দারুণ।
একদম আমার কাছে
দারুণ হয়েছে,
একদম সত্যি দারুণ লাগছে।
আর সেই লাগছে আমার
দারুণ দারুণ,
আর
কাছে।
সেই স্বাদ।
পরোটাটা একটু মুচমুচে মুচমুচে ভাব আছে, দারুণ,
এই তো দেখো, এই ছিঁড়ে যাচ্ছে এরকম।
এই ভাজে ভাজে খুলে যাচ্ছে, ভালো লাগছে।
একদম এ ক্লাস।
চোখা চোখা,
ও সুপার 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 স্বাদ।
আহ দারুণ দারুণ, জীবনে প্রথম খাচ্ছি চিকেন ভর্তা লাচ্ছা পরোটা। কি স্বাদে, দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
কি স্বাদ,
রাজুদার পরোটা রাজুদা নিজেই রিভিউ দিচ্ছে।
আহ
কেউ রাজুদা তোমার তো পকেট পরোটা,
লাচ্ছা পরোটা
লাচ্চা পরোটা না?
মার্কেটে নতুন আইটেম নিয়েছি।
প্রশান্তদা ঠিকঠাক হয়েছে, সত্যি কথা বলো, মন দিয়ে একদম।
একদম।
দারুণ হয়েছে কিন্তু,
মন প্রাণ সব জায়গা দিয়ে বলছি অসাধারণ হয়েছে।
তবে একটা কথা, কাকাকে একটু মিস করছি। কাকা থাকলে নতুন আইটেম ছিল তো, কাকা একটু খেতেও ভালো লাগতো।
কাকা বলে একদিন বানায় খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
আসুক।
তবে সত্যি আমার নিজের কাছে খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ চোখা।
তবে রাত হয়ে গেছে একটু বেশি, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
শীতের সময় 11টা বাজে গেছে মানে অনেক রাত।
অনেকটা।
অনেক রাত।
তাহলে ভিডিও শেষ করে দেওয়া যায় নাকি বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম।
বন্ধুরা দেখতে দেখতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।